তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে 1 নম্বর দেখা যাচ্ছে 3 ভাগের এক অংশ বিয়োগ 4 ভাগের এক অংশ। এখানে যে হরগুলো আছে এগুলো আমরা কি করব, লসাগু করব। আমরা এখানে 3 এবং 4-এর লসাগু করবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে আমরা লসাগু করতেছি, এখানে আছে 3, এখানে আছে 4। আমরা এগুলো লসাগু করবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 এবং 4-এর মধ্যে লসাগু যাচ্ছে না, 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না। তাহলে লসাগু না গেলে আমরা কি করে দেবো, এগুলো গুণ করে দেব। 3 এবং 4 গুণ করে দেব, 3 4 12, 3 এবং 4 লসাগু হচ্ছে 12। আমরা লসাগু বসাইছি, লসাগু হচ্ছে 12। এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে 3 ভাগের যে এখানে এক অংশ আছে, এখানে যে লব আছে 1, এটা আমরা এখানে বসিয়ে দেব। এরপর আমরা গুণ চিহ্ন দিব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে হর 3 আছে, হর 3 দিয়ে 12কে আমরা ভাগ করব, 3 একে 3, 3 দুগুণ 6, 3 চারিকে 9, 3 4 12। তাহলে শিক্ষার্থী বন্ধুরা 4 বার 3 4 12। তাহলে আমরা এখানে কত লিখব, 4। ভাগফলের সাথে লব এক কি হবে শিক্ষার্থী বন্ধুরা, গুণ হবে। এরপর যে বিয়োগটা আছে এখানে এটা বসে যাবে। এরপর আমরা এখানে হর দিয়ে আবার লসাগুকে কি করব, ভাগ করব। 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12। তার আগে শিক্ষার্থী বন্ধুরা এখানে যে লব 1 আছে এটা বসে যাবে এখানে। তাহলে আমরা ভাগ দিছি কত বন্ধুরা, আমরা 4 দিয়ে ভাগ দিছি, 3 বার যাচ্ছে, 3 4 12। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা লসাগু বসিয়ে দেবো যেরকম আছে সেরকম। 4-এর সাথে 1 গুণ করলে শিক্ষার্থী বন্ধুরা কত হয়, 4 একে 4, বিয়োগ বসে যাবে, একের সাথে 3 গুণ করবো, 3 একে 3। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা 12 বসে যাবে, লসাগু বসে যাবে, 4 থেকে 3 চলে গেলে আর 1 থাকে। তাহলে দেখো এখানে 12 ভাগের এক অংশ হচ্ছে কি উত্তর। 1 নম্বর উত্তর হচ্ছে 12 ভাগের এক অংশ। তোমরা দেখে নেবে এটা ভালো করে। এরপর দেখো 2 নম্বরে এখানে 6 ভাগের 5, এখানে 6 হচ্ছে হর, এখানে 5 হচ্ছে হর। এই নিচের হরগুলো আমরা কি করবো, এখানে লসাগু করব, 6 5। যেহেতু শিক্ষার্থী বন্ধুরা 6 এবং 5 লসাগু যাচ্ছে না, আমরা 6 এবং 5 কি করে দেবো, গুণ করে দেবো, 5 6 30।
6 এবং 5-এর লসাগু হচ্ছে 30, আমরা এখানে 30 বসাবো। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, 6 দিয়ে আমরা 30কে ভাগ করব, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 5 আছে শিক্ষিত বন্ধুরা। তার আগে আমরা এখানে যে লব যেটা আছে সেটা বসিয়ে দেবো এখানে। এরপর ভাগফলটা বসাবো 5, এরপর বিয়োগ বসবে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, 5 দিয়ে আমরা আবার 30কে কী করবো, ভাগ দেব, অর্থাৎ লসাগুকে ভাগ করবো 5 6 30, 6 বার যাচ্ছে শিক্ষিত বন্ধুরা। তার আগে আমরা লবটি বসাবো এখানে গুণ 6, 30 বসাবে শিক্ষিত বন্ধুরা। তাহলে শিক্ষিত বন্ধুরা 5 5 আমরা গুণ করে দেবো, 5 5 25 বিয়োগ 6 দুগুণ 12, 30 বসা যাবে। 25 থেকে 12 চলে গেলে শিক্ষিত বন্ধুরা আর কত হয়, 13 হয়। এটা হচ্ছে আনসার, 30 ভাগের 13 উত্তর। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে 3 নম্বর দেখা যাচ্ছে। 3 নম্বরের এই হরগুলো আমরা কি করব, লসাগু করব। এখানে হর 3 এবং এখানে 6 আছে, এই দুইটা আমরা লসাগু করব, 3 6। তাহলে শিক্ষিত বন্ধুরা 3 দিয়ে লসাগু যাচ্ছে, 3 একে 3, 3 দুগুণ 6, আর লসাগু যাচ্ছে না শিক্ষিত বন্ধুরা। তাহলে আমরা 3 এবং 2কে কি করে দেবো, গুণ করে দেবো, 3 গুণ 2, 3 দুগুণ 6, এর লসাগু হচ্ছে শিক্ষিত বন্ধুরা 6। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, আমরা এখানে হর দিয়ে লসাগুকে ভাগ করব, 3 একে 3, 3 দুগুণ 6, 2 বার যাচ্ছে শিক্ষিত বন্ধুরা। তার আগে আমরা এখানে লব এটা বসাবো এখানে, এরপর কত, 3 দুগুণ 6 দুইবার, এরপর বিয়োগ এটা বসাবো আমরা এখানে। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, 6 দিয়ে 6কে ভাগ করবো, 6 একে 6, এখানে যে উপরে 1 আছে লব এটা বসাবো আমরা, 6 একে 6 এটা বসাবো, লসাগু বসা যাবে। এরপর আমরা 1 এবং 2 গুণ করব, 2 একে 2 বিয়োগ 1 একে 1, লসাগু যেরকম আছে সেরকম বসা যাবে শিক্ষিত বন্ধুরা। এবার 2 থেকে 1 চলে গেলে আর থাকে 1, 3 নম্বর আনসার হচ্ছে এটা। দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে 4 নম্বর দেখা যাচ্ছে 9 ভাগের 4 অংশ, 3 ভাগের 1 অংশ। আমরা 9 এবং 3 লসাগু করব, এখানে 9 এখানে 3, 3 দিয়ে লসাগু যাচ্ছে, 3 তারিখে 9, 3 একে 3, যেহেতু লসাগু যাচ্ছে না আমরা এগুলো গুণ করে দেবো, 3 গুণ 3, 3 তারিখে 9, এর লসাগু হচ্ছে 9। তাহলে আমরা হর 9কে দিয়ে লসাগু 9কে কি করবো, ভাগ করবো, 9 একে 9, তার আগে লব যেটা আসে সেটা বসে দেবো 1। এরপর আবার 3 দিয়ে 9কে ভাগ করব, 3 একে 3, 3 দুগুণ 6, 3 তারিখে 9, লবটি বসে যাবে।
3 তারিখে 9, তিনবার ভাগ তিনবার গেছে এখানে। এরপর লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে। এরপর আমরা এগুলো গুণ করে দেবো 4 একে 4 বিয়োগ 3 একে 3। এরপর লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে, 4 থেকে 3 চলে গেলে 2.5। এটা হচ্ছে আনসার। দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে 5 নম্বর দেখা যাচ্ছে, এখানে হর হচ্ছে 12 এবং 9 হচ্ছে হর। তাহলে আমরা এগুলো কি করব, লসাগু করব, 12 এবং 9। তাহলে শিক্ষিত বন্ধুরা 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 4 12, 3 তারিখে 9। যেহেতু আর লসাগু যাচ্ছে না, আমরা এগুলো গুণ করে দেব, 3 গুণ 4 গুণ 3, 3 4 12 গুণ 3, 3 12 36। লসাগু হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা 36। 12 দিয়ে আমরা 36কে কি করব, ভাগ করব। 12কে 12, 12 দুগুণ 24, 3 12 36। তার আগে লব যেটা আছে সেটা বসা যাবে, 3 বার যাচ্ছে বিয়োগ। এরপর 9 দিয়ে আমরা লসাগুকে ভাগ করব, 9কে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 4 বার শিক্ষার্থী বন্ধুরা। তার আগে লবটা বসে যাবে 4, এরপর লসাগু যেরকম আছে সেরকম বসে যাবে। 11কে 3 দিয়ে গুণ করলে 3 11 33 শিক্ষার্থী বন্ধুরা। এবার বিয়োগ 4 7 28, 7-এর সাথে 4 গুণ হবে, এরপর 36 বসে যাবে লসাগু, 33 থেকে 28 চলে গেলে শিক্ষার্থী বন্ধুরা কত হবে 5। এটা হচ্ছে আনসার, এটা তোমরা ভালো করে দেখে নিবা।